নমস্কার দাদা ভাই ও দিদি ভাইয়েরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন সবাই। আপনাদের সবার সুস্থতা কামনায় আজকের ভিডিওটা শুরু করতেছি। তো আজকে খুব সহায়লা বেলায় আমরা আয় পড়ছি আপনার আমরা ফিসে জঙ্গলের মধ্যে আর কি। তো এই জঙ্গলও আপনার ডেফল ফাটতে হয়েছে আর কি,
গলগলা।
এটা থাক না,
ফাঁক না। তো ডেফল খাইতে খুব ভালো লাগে।
পাকতে হয়েছে
আর কয়েকদিন পরে তো করে ফাঁকিয়ে যাবো গা।
দেখা যা না যুগে ভরে রে,
ওই যে বাঘও দেখবেন চীনা যুগ, এই যে হি হি চীনা যুগ রে,
দেখো মাথা উপরে।
সিনা যুগে ধরবো।
এই যে চীনা যুগে লেলে করতেছে। এই যে আটটা এবার ধরে হতে আর যুগে ধরতো না, এই যে এই যে এইভাবে
দেখাও দেখাও,
ওই ডেফল দেখতেছে ফাঁকছে কিনা ভাই।
তিনটা হচ্ছে।
তিনটা হচ্ছে গো, বড় বড়, কিন্তু ফাঁক না নাই। গাছের ডেট বলতে
এই পড়ছে পড়ছে
দেহ ঘরে ছুঁয়ে দিলে থাকতে যাইব, ঘরে খাওয়ান যাবো আর কি।
মা একটা ফাঁক না,
থাক
এটা খালি ফুক খেলতো না মা, এটা খালি ফুক খেলতো না।
হবে। আরে পুরান যাই তো কুইরিয়া পরে খাইলে আরো স্বাদ লাগে।
মিতু খায়, এটি সিদ্ধ করে খায়,
খেলা কয় মিতু কয়,
সিদ্ধ করে খায়। মিতু
যা যা টো এলাও
মিতু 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 পাঁচ না দিতে পারে।
এখানে একটু হাত
সালতা না ডেফল
তারপর ফুড
হয়েছে হয়েছে হয়েছে।
কাঁচা দিবার তো গো
এলি ঘরে থেকে খাইতে যাবে।
মা
আমার তোর মালই তো কথা কো
পরে কথা হয় না, আইসে যে সময় ভগবান গো সহালে কাম কাজ করতেছে।
খেলা কাম তো
কইছে ওখানে ঘরের ভিতরে হেরা ভিডিও হলে।
আরে বাবা, সেটা শিক্ষের আজকাল গুলা না শিক্ষের কি রইছে ঘর তুললাল তা এটা আমি ফটো দেখি, আমি এটা ছবি দেখিব, আমি বটে দেখে
হুম ঈশানা মিশানা আজকে তো ভিজে গেছে।
কালমা নিলে ভালোই আছেন।
তারপর আজকে দূরে উড়ে তাহলে তুমি আর মিললা তিনজন শুয়াইব, নাহলে আরো বেশি তো ভিজে অন্ত আউলানি হয়েছে, ওনা আরো হচ্ছে হইব হলে
হুম হুম তাড়াতাড়ি আয় বাবা আয়।
মুচি মুচি
তোর কাছে কই ফরানটা তোর হুসছে। ও
দিয়ে নাই।
বেওয়াই বেওয়াই নাও সেই না টেহা মাইটা দিতে গেলে কই রাখছে এই কথা
খেতিয়া টিয়া টিয়ার কথা কইতেছিল। অন কতটুক টিয়া আছে এক কুড়ি।
এক কোটি দাও, এইটা কি তা কবে?
সকালে ট্রেনটা যাইতেছে গা, এটা আমরা এদিকের থেকে আপনার সাতটা পঁয়তাল্লিশের মতো ছাড়ে আর কি। তো এটা ধরেন আটটাই, তো এই আটটার ট্রেনটা আপনার গিয়া এনে পৌঁছতে পৌঁছতে আপনার প্রায় দুইটা বাজে আর কি। মানে এনে বলতে ঢাকা কমলাপুর স্টেশন গিয়ে পৌঁছতে পৌঁছতে আপনার দুইটা বাজে। তো এই অবস্থা আর কি। তো সীমার আমার যে শাশুড়ি আছে, তো ওনারে বোন বানাইছে আর কি। তো উনি আইছে গতকালকে আর কি। তো উনি ময়মনসিংহ আপনার ইস্কনের মন্দিরের মন্দিরের সামনে থাকে আর কি।
মন্দিরের সামনে তাহে।
তো আজকে আইসিন হলো গিয়া, আপনারা বাড়ি আগে কই আছি মাসি?
খাইলে জুড়ি খাইলে জুড়ি
খাইলে জুরি।
আগে তো মনগঞ্জে থাকতো,
হ্যাঁ
আগে তো মন
মনগঞ্জ থেকে এবারে আমি গেছে।
না
আমি তো ছোট কালে ছোট থেকে চিনি,
পরে কইতাছে, হ্যাঁ সেটা গেছে নেতারা গেছে, এনে কি লুট হইছে নাকি? পরে রিপন কইতাছে কইতাম, কইছে প্রভু আমরা তো তাহলে লাগবো কন্যা কথাটা দুইটা হইয়া গেল গা। এখান থেকে এলাকা লুট হইছে নাকি? হেরাই মাইক লয়ে গেছে বিডি। পরে রিপনে কইছে কই দি না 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 কোন আমরা তো তাহলে মন্দিরটা টিহানি লাগবো। এই গতি কথাটা বুঝছ?
মন্দিরে তো গেছে না।
না মন্দিরে গেছে না, মন্দিরে খাসিতে করছে, মন্দিরে যাইব কোন সময় পুলিশ নাই এনে। এইটা লেগে তারা বেরিয়েছে কন্যা আছে মন্দিরে, আমরা মন্দির তো বসানি লাগবো
ঠিক একজনের ইয়ে লিখা পরে যদি আর অন্য অন্য ক্ষতি হয়।
বাবা। এটা লেগেলে তারা আমরা তো কত হয়েছে আমরা জানি, আমরা তো প্রয়াস করতাম না, আপনি মানে না করুন যে কান্দুন না, কান্দে না, জগন্নাথে বিচার জগন্নাথেই করবো। এই গতি বাবা না করা হতেছে। এরা জানে, ইকবাল টিকবাল সব জানে, এরা গুমো রাখছে কথা। আমার কর্ম
শোনেন, আপনার সবচেয়ে বড় কথা হইলে কি জানেন, ভগবান যা করে মঙ্গলের লাগেই করে। আপনি দুশ্চিন্তা করুন না যে যা হয়ে গেছে তো গেছেই, এখন সামনের দিনটি কিভাবে পার করবেন এই চিন্তা।
আরে সামনে দিন তো আরো খারাপ, আরো খারাপ। প্রভুরা যাইতো গা, পরে এই জয় পতাকার সামনে গুরুদেব সে আরো সামনে খারাপ। ও বাবা বাড়ির অবস্থা তাই তাই এই এই জায়গাতে এই ভাঙ্গা ঘরে, ভাঙ্গা ঘরে তাই এটা কর্ম কথা কইয়া লাভ নাই।
না কইছি তা হন কোনো নহনে এই বাঙ্গা করই ওহন ফুতের বউন চারি কি আপনারা ওহন ই করে না?
না আদর করে না, সেরা আদর করে, জীবনে আদর করে।
তা খাওয়া দাওয়া কিভাবে খায়?
খাওয়া দাওয়া দেখি ভাই খাই বাবা, আমি রান্ধাই রিপন ভুক লাগায় লাগাইয়া তুমি থাকলে রিপনে কইল ভাই কি কইয়া রবরত্ন বঞ্জ ভাই আমার তো সেই আমার ঘরের লোক ভালো, আমার মার বিরাট কষ্ট, তোমার কাছে আমি তো সব কথাই ভাঙতাস।
হ্যাঁ হ্যাঁ, মানে আপনার বৌমা আর কি ভালো না,
এটা না বউ বালা কোন গুনারি মা উপায় আছে। রবরত্নর মা কোনদিন আমার বই নাচি, আমার রবরত্ন ভাবে কইয়া গেছে।
না এটা কইতাছি না, কইতাছি মনে কর না আমি না এন বিষয়টা হয়েছে শুনেন, আজকে যদি ফুতের বউয়ে যদি আপনার সাথে দুর্ব্যবহার করে, তারও তো ফেডও একটা সন্তান আছে, তার তো এই জিনিসটা চিন্তা করুন লাগবো যে আমার তো বয়স একদিন হইব, আমিও তো আমার শাশুড়ির লান একদিন হইয়াম, তা আমি যদি আমার শাশুড়ির না দেখি তাহলে কি হইব?
না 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 বুঝো না তুমি। না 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 বাবা না, আমি তোমার বাড়ি তুই কি আর লাগি আমার সীমা বাচ্চাটা ও সীমা সঙ্গে সুন্দরের লইয়া বাসুক আশীর্বাদ দিয়া যায়। অনিলদা কইছে আমি একটা দিয়া গেলাম, আমি সীমারে নিয়া কিবা সীমা তো বড় হইয়া গেছে গা, কইটাই তোমার মেয়ে মনে করব। রবরত্ন খুব আদর করে, রবরত্ন মা আমার বই।
না আমরা যে দেখেছি কি জরাজীর্ণ অবস্থার মধ্যে তাহে, হ্যাঁ আমি তো দেখেই আইছি।
হ্যাঁ তো জামাই আমি সীমা সীমার জামাই তো বেরু না করে রাখতে না বইয়া, তোর বউ কেন তালাটা দিল কেহানি
আমরা তো গেছিলাম মন্দিরে, পরে একটা মহিলারা দেখছো না, এই মহিলাটা
হ্যাঁ হ্যাঁ দেখছি তালা মারিয়া গেছে গা।
তালা মেরে গেছে আর কি।
বউটা বাচ্চা ঘুরছে না।
হ্যাঁ বাইকটা ওইটা থ্রি পিস পাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ এইলা এইলা।
থ্রি পিস পারে না, থ্রি পিস করে না নাই
আমি দেখছি মশ এই যে যে জায়গাটার মধ্যে তাহে এই জায়গাটার মধ্যে মানুষ তাহার উপযুক্ত না।
জঙ্গল, চতুর্দিক দিয়ে জঙ্গল, আমাদের দিনের বেলায় বয় হয়।
আচ্ছা যাই হোক শুনেন, আপনার এই পারে যদি মনে করেন যে কষ্ট হয়, আপনার এই পারে সুখ আছে, কথাটা বুঝছেন? এই পারে কষ্ট হইলে ভগবান এই পারে আপনার সুখ দিব, আপনি আসি আপনি মন ঘাবড়ান না, যে যা ভগবান করে সব ভালো লাগিয়েই করে। আজকে দুপুরে রোডের মধ্যে আইছিলাম হলো গিয়ে নদীর পাড় আর কি, তো শ্মশানকালী মন্দিরটা একটু দেখবার লাগে, তো ভাবলাম নদীর পাড়টা একটু ঘুরিয়া যাই। এই যে দেখেন বোয়াল মাছের টুপ দিয়ে রাখছে আর কি, ওই যে এনো আছে বোয়াল মাছের টুপ, এই যে এনে মাছ টাছ ধরে, ভাত তো বোয়াল টোয়াল ধরে, মাঝে মাঝে বড় বোয়ালও ধরে, যেটা বড়শির মধ্যে আটকাই তো আটকাই, আর যেটা না আটকাই তো যাই গা। নদীর পাড়ের সকালের দৃশ্য দেখাই, তো দুপুরের দৃশ্য সহজে দেখাইল না আর কি। দেখছেন আস্তে আস্তে যে ক্ষেতটার মধ্যে সবজি আবাদ করতো, এই ক্ষেতটার মধ্যে এই যে আর কয়েকদিন পরেই ধানের থোর ছাড়বো, ক্ষেতগুলা তো সুন্দর হইয়া ফলতাছে। নদীর পাড়ে যে চর্দি আছেন, এই চর্দির মধ্যে আপনার একটা চরও আপনার বাকি নাই, যে লাগাইছে না, প্রত্যেকটা চরই লাগাই থুই দিছে। একটু জায়গা খালি তাহার দরকার ডাকিতা মনে করুন এন যদি দশ কেজি বিশ কেজি ধান হয় তাও তো এটা চার দিনের খোরাক তো হইব। এই জায়গার মধ্যে বন্ধ হওয়ার কারণ হইল কি আপনার এন বয়লে বসি ভাই আর কি, যারা যারা মাছ টাছ মারতে পছন্দ করে বয়ে বয়ে নদীর মাছ মারে আর কি। আহ, এই নদীর পাড়ে আইলে কত শান্তি লাগে, বাতাসটাই অন্যরকম, প্রচুর পরিমাণে রোদ, কিন্তু এরপরও নদীর পাড়ও জানি মানে কথাই আছে নদীর পাড় হয়েছে মায়ের কুল আর কি। কত সুন্দর দেখা যায় আশপাশের পরিবেশটি, দেখছেন? আমরা গ্রামটা কিন্তু দেখার মতো সুন্দর। তাছাড়া আমরা বাড়িটাই যে এই তো বাঘের শুরু, বাঘের একেবারে সামনের মাথা হইছে আমরা বাড়ি আর কি। অর্থাৎ আমরার বাড়িটা পড়ছে হলো গিয়ে আপনার অক্ষরে মানে সেই পাড়ার থেকে যদি শুরু করেন তাহলে সবার লাস্ট হয়েছে আমরার বাড়িটা আর কি। আমরা যাতায়াত ব্যবস্থা ভালো না, দেখা গেছে যে ফেক সেক ফাড়ায় টেরায় এমন লাগে, কিন্তু আমরা শান্তিতে আছি। দুইটা বাড়িতে দুইটা ভাই আছি, দেখা গেছে খুব শান্তিতে আছি, কোনো কাজ নাই, ঝামেলা নাই, সব দিক দিয়ে শান্তিতে আছি। আর ঠিক আমরা বাড়ি সোজা হয়েছে শ্মশানটা আর কি। তো এই শ্মশানের এই যে মন্দিরের শুধু উপরের কাজটা বাকি রয়েছে আর কি, নিচের চার দেখা গেছে চারকানি উঠাই লইছে। এখনো জ্বালা ক্ষেত এখনো আপনার রোয়ানির বাকি রয়েছে তো অনেক, এই কারণে জ্বালার তার এই যে জ্বালা ব্যস্ত আছে মানুষ, আস্তে আস্তে নিয়ে নিয়ে এখনো লাগাইতেছে। জল যেটি নিচু জায়গা আছেন এটি আস্তে আস্তে কমতাছে, আর জল মানে জ্বালা নিয়ে নিয়ে আস্তে আস্তে এন থেকে ই করতেছে আর কি। বট গাছটা খুব ছোট্ট লাগাইছি, এই যে বট গাছটা, দুইটা কলা গাছও লাগাইল দেওয়া হয়েছে ঠাকুরের কৃপায়, যদি এটি আস্তে আস্তে এন থেকে বড় শুভ হইব। অনেক কাজের ভুল আছে এন, যে সময় কাজটা করছে এই সময় তো আসলে যারা অবস্থাশালী তারা তো আসলে এন কোনো মানে এই গ্রামের অবস্থাটাই হলো এরকম, যারা একটু অর্থবিত্ত আছে তারা এন কথা কইতে পারবো আর কি। আর এছাড়া যারা অন্যরা কথা কইব তাদের মাথার মধ্যে একটাই কাজ করে, আমি তো টিয়া পয়সা দিয়ে যেতাম না, আমার কথা কেলা শুনবো, এই আর কি অবস্থা। আর তাছাড়া আমি তো হইলাম গিয়া গ্রামের একজন সামান্য মানুষ, আমার কথায় তো আর কেউ কোনো কথা শুনতো না। তো যাই হোক, আমরা সবসময় চাই ধর্মীয় একটা কাজ যাতে সুন্দরভাবে হয়, এটাই হলো আমরা চাওয়া। কারণ আজ আমার মরণ লাগবো, কাইল আপনার সকলেরই মরণ লাগবো, এটা তো সবারই দরকার। এই জায়গাটার থেকে কত সুন্দর দেখা যায়, এই যে এদিকে বয়ে বয়ে আপনার মাছ টাছ মারে আর কি। ওই যে নৌকা যাতায়াত করতেছে দূরা, এই যে নৌকাতে যাইতেছে আইতেছে।
কত সুন্দর জ্বালা খেলতাছে হেলিয়া দুলিয়া, খুব সুন্দর দেখতে গ্রামটি। এটা হচ্ছে দারাম গ্রাম আর কি। তো দারামের দুইটা সাইড পড়ছে আর কি। এই সাইডটা হচ্ছে মুসলিম সম্প্রদায়ের আর এই সাইডটা হচ্ছে হিন্দু সম্প্রদায়ের। তো এদিকে কয়েকটা বাড়ি মাত্র, এখানে হয়তো বিশ তিরিশটা বাড়ি আছে হিন্দু সম্প্রদায়ের, না নাথ সম্প্রদায়ের আর কি। তারা বিশেষ করে আপনার কলসি টলসি এগুলো বানায় বানায় আর কি। তো এই অবস্থা আর কি। তো এদিকে দেখা যায় মাছ টাছ মারতেছে সবাই মিলে, দেখে একটু। জানেন ছোটোবেলা অনেক মাছ মারা মারছি, কিন্তু এখন হয়তো দেখা গেছে যে সংসার হইছে, মাছ মারলে তো আসলে সময় দেওয়ান লাগে, তখন এই সুযোগটা নাই আর কি। কারণ আমরা সবাই তো এই কর্মব্যস্ততার মধ্যে মাছ মারতে গেলে তো যে সময়টা দরকার এই সময়টা তো আমরা এত নাই গে। তো যাই হোক, দেখছেন এনে কিন্তু জল উঠতে পড়ছেন। তো এই জায়গাটা প্রত্যেকটা জায়গায় এনে বাল্য মাটি তো রোয়াটা খালি ফালায় তুই দিলেই হয়, অটোমেটিকলি আপনার খুব ভালো ধান হয়। এই যে আপনার বাঘের এটা হচ্ছে মাঝখানের অংশটা আর কি। তো এদিকে আপনার মোটামুটি বাঘ সামনে দিয়ে অর্থাৎ বাড়ি আর পিছে দিয়েছে বাঘ আর কি। এইভাবেই আমরা গ্রামটা খুব সুন্দর গ্রামটা আমরা। আপনারা যারা আসতে চান মোহনগঞ্জের বিরামপুর গ্রাম, আপনাদের খুব ভালো লাগবে। নদীর পাড়ের সাইডে দিয়ে আমরা বাড়ি ঘর তো এমনিতেই খুব সুন্দর জায়গা, কত সুন্দর। ওই যে তাল গাছ, তাল ঝুললে রয়েছে, কালিয়াসি তাল। তো এই গ্রামে মোটামুটি ছোটো বড় সবাই মোবাইল লয়ে আইলেই সবাই কয় যে খালি ভিডিও করতে হইতেছে। গ্রামের একটা ইয়ে আছে না। তো সুন্দর জায়গার মধ্যে ছায়ার মধ্যে এদিকে সবাই মিলে মাছ টাছ মারতেছে। তো চলেন কেলা কুদ্দুর মাছ মারছে দেখে আসি। তো মেলা দিন পরে ঠাকুরদারে পাইছি, তো ঠাকুরদা মাছ টাছ মারে আর কি। তো নদীর মাছ কীরকম উঠে একটু দেখি, জাল ফালাই লিছে। ওরে ছোট্টু মাছ কি মারছিস? এই যে ট্যাংরাটা, এই মাছ কিন্তু খাওয়ার স্বাদই আলাদা। তো ট্যাংরা টুংরা ব্যাগটা মিলাই আছে।
মাছটি তো রাত সুন্দর,
ও মাছটি এটি কাজলি মাছ আছে।
রাত সুন্দর মাছ।
দাদা ইয়ে মিনি মাছ কিতা?
মিনি মাছ, মিনি মাছ তো ইয়ে বেদুরি মাছ।
বেদরি মাছ না? ও আচ্ছা আচ্ছা।
দাদার ভাইটা কোন জানো?
এটা
জানবো আমরা আট দশটা ইচ্ছা দিবাই কিনে রাখলাম, আমি সকালবেলা আনছি।
জ্বর উঠছে, কাটবো গেল, এটা একটু সমস্যাটা। তো বালাই মাছটি আছে না। হ্যাঁ
আমি সকালবেলা এক কেজি মাছ আনছি।
নীরবে দুইটা এক গুলশা মারছে আর কি। দেখি এই যে দুইজনে দুইটা গুলশা। ওই তোরা মাছই তো দেওয়া যায় না বেটা। ওই যে দুইটা গুলশা, গুলশাটি সুন্দর আছে সব কইছে দুইটা একান্ন ফেঁস খাইলছে। এই রিমনিয়ার মার তো আর মাছের চিন্তা করার লাগতেছে না। তোরা কি শিয়ারে মারতাছস?
না, নৌকা মেরে দিতেছি।
ও আচ্ছা আচ্ছা, তো ভালো মাছটি হয়েছে না, জল জলা আছে মাছটি, দেখছেন? সবটি মাছে কিন্তু জল জলা। ছোট্ট আছে, বড় আছে, মাধ্যম আছে, বেহি আছে। গুলশা ধরে বোধ হয়। হ্যাঁ এই ছোট্ট দেন কত কষ্ট করে নদীর মাছ মারণ লাগে আর কি। এই গলা পানির মধ্যে, গলা জলের মধ্যে নামছে, গলা জলের মধ্যে নামে আপনার এই যে আনছে। তো দেখা যাক কি মাছ তুলছে দাদা। না আওলাইলে মরে যাবো গা মাছটি।
আর কটা মার, আর কটা মার ইমান, আর আর মার, কটা মার, আন কটা মার, আমি কটাই জানতেছি, আন মার।
এনে সব বাসা বাসা মাছ ওঠে। এটা কি তা হইলেরা হইলা মাছ, কাজলি মাছ একটা মিলাই আছে, ট্যাংরা টুংরা। ইসা সাদা তো দেখা যায় না বুঝছো। এই যে এই যখন হয়েছে এটি উঠছে আর কি আপাতত। বোঝে লাগে দিত না। তো আমরা আস্তে আস্তে আমরা বাড়ির ঘাটের দিক দিয়ে যাইতেছি আর কি। তো ইন্দা মাতারা না একটা সাথী লইয়া বইয়া ইন্দা
হ্যাঁ এই বসে পাইছি না তো
হ্যাঁ হ্যাঁ
বাইক বেড়াইলে
শিক্ষা লোন লাগবো আস্তে আস্তে।
চেষ্টা করছি
দাদা কই দিতে দিবেন না মেলইবেন? নাহলে এক কাজ করুন, বসিটা তুললে পরে ভাত বানিয়ে তুললে লাইন তো বাস করণে লেগেছে বা করতেছে আর কি, আস্তে আস্তে লাগ করছে।
লাগাই দিছে
হুম
আল্লাহ রে আমার কপাল খারাপ।
তুই জ্বর দি বোধ হয়।
তুমি কয় আরবো, তুমি তো সাথে আলাপ হইছে না। হ্যাঁ
এই এলো গুলশে আছে, উপরে হয়েছে কাইকাটা, প্রচন্ড গরম।
তুই করে তো তো জানাই দাম শুনছো তো ইরিসে শুনছো।
হ্যাঁ এই দিতেছি হ্যাঁ কাড়া অমিত তো কইছে আরবো, হ্যাঁ কইছে তো অমিত আরবো।
এই যে গুলশা পুটি সব মিলেই আছে।
অনেক হরিণের স্বাদ লাগে তো।
হ্যাঁ স্বাদ আছে।
এমন ইচ্ছা আছে না।
হুম, ওই এতে বাচ্চা বাচ্চা নিতে পারবো, সমানে ইচ্ছা আছে না, খালি গোটা গোটা মাছটি তুই হেলা। হ্যাঁ মার মার মারিয়া তো
হ্যাঁ আইতেছি বাবা আইতেছি।
কাটা কুটার মধ্যে খুব কষ্ট করে আপনার জাল দিয়ে ফালানি লাগে আর কি। যে এদিকে বেত কাটা আছে, হ্যাঁ বেত কাটার মধ্যে ফালানি লাগে। সকালে বেচছিলেন দাদা বউ বাজারও?
থেকেই লাগে
সকালে বাড়ির নে
এই আটটা নটার দিকে ভাই, সকালে বাইরে
পরে কি সারাদিন মারুন না দুপুর পর্যন্তই?
মাছ আইলে সারাদিন আইলে তো
হ্যাঁ, অন কি খালি এন্দেই মারবেন না অন্যান্য যাইবেন
এই তো লাখ মেরেছে কিন্তু।
আজকে লাগিয়া? আসলে রোদটা প্রচুর তো, আপনার মোবাইল গরম হয়ে যায় প্রচুর পরিমাণে। তো দেখা যাক না কি মাছ হচ্ছে। ট্রলার যাইতেছে বাড়ি অঞ্চলে, হাঁসের ফার্ম লই আর কি, হাঁসের বেড়াটা লয়ে যাইতেছে ফাড়ি ট্রলার। তো অবশেষে দাদা বাড়িতে আইছে আর কি। তো বাড়িতে মাছটি দাদার থেকে রাখতেছে আর কি। তো দেখা যাক মাছ ডালতাছে দাদা। তো এই যে মাছ কেমন হয়েছে কিন্তু অবশ্যই আপনারা কমেন্টে জানান যে। মারি আনছে বুঝছো মাছটি, এই কারণে আমি মাছটির ফাঁদ ছাড়ছি না আর কি। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানান যে কমেন্টে। এই যে এই যে মাছটি দেখতেছেন, এই মাছটি হচ্ছে বেদরি মাছ। তো এই বেদরি মাছের কেজি আছে আপনার প্রায় সাতশো আটশো টাকা কেজি আর কি। এটা সবচেয়ে দামি মাছ। তো এন ব্যাগ জাতের মাছ মিলাই আছে, এন সর্বমোট সাড়ে পাঁচশো টাকা দিয়ে কিনছি আর কি মাছটি। এন দেড় কেজির কাছাকাছি আর কি মাছ। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানাইবেন। আর সীমার শরীরটা ভালো না ঠিক আছে, কিন্তু এখন কি করব, মামিরে ডাক দিছি, মামিও আইতাছে। মামির সাথে সাথে জ্বরের বড়িটাও তখন ওরা সীমা শুয়ে আছেন আর কি। অনেক হইতাছে যে একটু কষ্ট করে দিলাম মাছ কাটতে লাউতে করবা কিতা।
বেশিক্ষণ না।
না, এটি গোটা গোটা আছে। আর
আমরা কিছু কয়টা কই মাছ আনছি, তোর এটা কাটতে হলো হাজার একটা না কারেন্ট না তো সারা ঘুমাই, সারা গরম সহ্য করতে পারে সারা রকম বড় বই পাও দিছি।
সীমার রসুল পালা না, খাইল রাত থেকে গলা বেদনা জ্বর অনেক
আর
জ্বর হগলে শরীরটা একটু
কইতাছি।
আর আর সোহেলটার মধ্যে কোনো শান্তি নাই।
গাম গাম দিছে।
এক ফেসার বাই বাইরে আছে, আমার খালি মাথা ঘুরায়, খালি মাথা ঘুরায়। এক আঙ্গুলের মধ্যে কিতা ওই জায়গা আর রাত ভরে ঘুমাইছি, কইতাম কোনো না।
তো যাই তো হেটার মধ্যে না,
ডাইলে জল জলা মাছটি আমি আগে কাটি।
হ্যাঁ জল জলা টিকাটা মাছটি বুঝছো, ওই যে এই যে বেদরি মাছ আছে না সীমা, এটা আটশো টাকা কেজি এই বেদরি মাছ। ইয়া বেদরি কইতাছি, ইয়া মাছ, হ্যাঁ হ্যাঁ বেদরি, বেদরি মাছটি এন বেশিরভাগই বেদরি মাছ, এটি আটশো টাকা কেজি।
হুম।
তো ব্যাগটা মিলে বোধহয় মামি দেড় কেজি বুঝছো, সাড়ে পাঁচশো টাকা মাছটি বালাই হয়েছে।
হুম
নদীর মাছ না, নদীর মাছের তো দাম সব সময় বেশি।
মাছ দাম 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 আছে। চিঠি কটা কই মাছ আনছে তিনশো টাকা কি
এই তো মনে করেন এই মাছটিতে যাইব, এটা কয়েকটা কয়েকটা তরকারি খাইলেও মনে করেন যে মেলা দিন যাইব।
যাই বই।
গোড়া মাছের তো আর হ্যাঁ
আগের বার মাছ কেটে দিছিলেন না, এক মাস পুরো হয়ে দিছে।
হুম ওই তো দিতে নাই, সে মাছ কেটে দিতে।
হ্যাঁ। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, হুম
যদি আন যদি এবার তুই দিই না ভিজো আরো নরম হইব, আমি কিছু তা কাটিয়ে তুই।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, ভিডিওটা আজকে লম্বা করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের এক নতুন ভিডিওতে।